ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতামালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশৌচান্য শৌচান্য প্রজ্ঞাবাদানঞ্চ ভাষস্যে ইতি বীজম। সর্বধর্মান্ন পরিত্যাজ্যং মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাং তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদিতং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপঃ পিতরি পিতিমা পর্ণে পীয়ন্তে স্বর্গদেবতায় নমো নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুভে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধরাদি গৌর ভক্তবৃন্দ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিং কুর্বত সঞ্জয়। সর্বধর্মান্ন পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। সবার চরণে আমার শত কোটিবার নমস্কার। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবার প্রতি আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি ছেলে মানুষ, বেদশাস্ত্র তেমন একটা জানা নাই। পারমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে যে আপনাদেরকে আমি বুঝাবো বা আনন্দ দিব, সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। আমার কথার মধ্যে, আমার ভাষার মধ্যে হয়তো অনেক রকম ভুল ত্রুটি থাকবে। আপনারা হয়তো নিজের ভাই, নিজের সন্তান মনে করে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের যে আলোচনা, এই আলোচনা হলো পরমাত্মা শ্রীকৃষ্ণ এই দেহের মধ্যে আমাদের কিভাবে খেলছে, আমরাই বা কিভাবে খেলবো। তাই বেদের চারিখানা বেদের একখানা বিধান আছে, বিধানের নাম হলো বেদাঙ্গ দর্শন সদাচরিত অভিধান। প্রথম স্কন্ধ 373 পৃষ্ঠা, 12 ঝোঁকে 101 শ্লোকে বলেছে। কি বা বলেছে? যে হৃদয়ের পার্শ্বর দিকে দুই হস্তের গুষ্টিম দ্বারা শ্বাস প্রশ্বাসের অন্তিম যোগ দুই হস্তে করতে ধরিবে। মূলাধার হইতে সাধন করিতে করিতে আজ্ঞা চক্রে প্রাণ স্থির পূর্বক সুষুম্না নাড়ীতে পঞ্চ জ্ঞান ইন্দ্রিয় ভ্রমণ একাত্র করিয়া প্রাণকে সহস্রারে রাখিতে পারিলে যোগী আর পৃথিবীতে প্রত্যাবর্তন করেন না। ইহা একমাত্র সদ্গুরুর উপদেশ। আপন প্রাণকে ওই স্থানে রাখিতে পারিলে। মায়েরা আছেন, বাবারা আছেন, আমার এই কথাগুলো, ভাষাগুলো আর হয়তো দীর্ঘায়ু করব না। তা আমাকে আমার ভাব ভাষায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে, আবারও হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মায়েরা আছেন, পাশে হয়তো বাবারা আছেন, সবাই গীতা মাহাত্ম্য ধরেন। গঙ্গা গীতা, সাবিত্রী সীতা, সত্য প্রতিবতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অধর্মমাত্রা, চিদানন্দা, ভবঘ্নিনী, ভ্রান্তি নাশিনী, বেদত্রয় পরমানন্দা, তথার্থ জ্ঞান মঞ্জরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। দেশ ও দেশের বাইরে যারা আছেন, সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আবারও আদাব। অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। আমার এই ভাব ভাষাগুলি যদি ভালো লেগেই থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, এই আমার অনুরোধ। আর সরাসরি মোবাইলে যোগাযোগ করবেন, আপনাদের কোনটা বা প্রয়োজন। তাই সবার চরণে আবার নমস্কার।